আল্লাহর কাছে কিন্তু বহুত টাকা আছে, আল্লাহর কাছে বহুত টাকা আছে। এখন আল্লাহর কাছে যে ধন সম্পদ, আমাদের হুজুর মাওলানারা যে ওয়াজ মাহফিলে কথা বলে, তো আল্লাহর কাছে অনেক টাকা আছে, আল্লাহ কিন্তু কাউকে দিচ্ছে না। এখন আপনারা আমার ভয়েসটা শুনে আমাকে কাফের ডাকতে পারেন, কিন্তু এটাই বাস্তবতা। আল্লাহ পৃথিবীটা সৃষ্টি করে, মানুষ সৃষ্টি করে, 18,000 মাকরুম সৃষ্টি করে, কিন্তু আল্লাহ কখনো টাকা সৃষ্টি করতে জানেন না। আল্লাহ স্বর্ণের খনি সৃষ্টি করে, আল্লাহ তামার খনি সৃষ্টি করে, আল্লাহ রূপার খনি সৃষ্টি করে। উনি রূপার খনি, স্বর্ণের খনি সব কিছু সৃষ্টি করে, সব কিছুর খনি এই পৃথিবীর বুকে আছে। কিন্তু আল্লাহ যদি একটা স্বর্ণের চাকা যদি একটা গরিবকে দিত, সেই গরিব কারোর কাছে কিন্তু হাত পাতত না। এই জন্যই আমি কথাটা বললাম। আল্লাহ যদি গাইবি হিসাবে আইসা একটা গরিব যদি ভিক্ষা চায়, তো একটা গরিব যদি ভিক্ষা চায়, সেই ভিক্ষুক কি করে, আল্লাহর রাস্তায় আমাকে দান করেন, এটাই বলে। তো কারো ভালো লাগলে কেউ দেয়, কারো ভালো না লাগলে সে ঝাড়ি দেয়। তো আচ্ছা, ঠিক আছে, সবই কিন্তু আল্লাহ আদমের উপরে ফালাইয়া দিছে। তো আল্লাহ পাক রব্বিন আলামিনে সবকিছু আদমের উপরে ফালাই দিছে, মাধ্যমে ফালাইয়া দিছে। মাধ্যম যেমন এই যে আমি যে গাড়িটার ভিতরে বসে ভিডিওটা করতাছি, এটা আমার স্যারের গাড়ি। আমার স্যারের গাড়ি দিয়ে আমি স্যারকি করে ওনার থেকে বেতন নিচ্ছি। তো ওনার মাধ্যমে আমাকে আল্লাহ ফালাইয়া দিছে। যদি আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, আল্লাহ গাইবি হিসাবে আমাকে ধন সম্পদ দিবে না। আমার একটা কর্মজীবন করতেই হবে। সবাই কিন্তু কর্মজীবন, আপনার বড় হন, ছোট হন, যাই হন, কোটি টাকার মালিক হন, আপনার কর্ম করে আপনার খেতে হবে, আপনার বিজনেস করে আপনার খেতে হবে। আপনার 200 কোটি, 300 কোটি টাকার মালিক আছেন, আপনার বইয়া খায়েন তো 10 বছর, 20 বছর আপনি বৈশা বৈশা খায়েন, কোনো টাকা, কোনো ব্যবসা বাণিজ্য কিচ্ছু করবেন না, কিচ্ছু করবেন না। আপনার যদি সম্পদ থাকে, আপনি বেচে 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 খায়েন, দেখবেন একদিন যে ফকিরের মতন আপনার গাড়ির কাছে আসে, সে যে হাত পাতে, তার মতন হাত আপনারও পাততে হবে। <clears throat> এটাই হলো বাস্তবতা। তো আমাকে কেউ গালিগালাজ করবেন না, আপনারা ঠান্ডা মাথায় চিন্তা ধারণা করবেন। কারণ আমি যে বললাম, আপনি 500 কোটি টাকার মালিক আছেন, 500 কোটি টাকার মালিক যদি আপনার থাকেন, তাইলে আপনি আমার কথাটা যদি অবিশ্বাস হয়, তাহলে আপনি তা টেস্ট করে দেখতে পারেন। আপনি টেস্ট করে দেখতে পারেন। আপনি কোনো ব্যবসা বিজনেস কিছুই করবেন না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আর আল্লাহর জিকির জাকির করবেন, আর আপনার যে অর্থ 5 কোটি টাকা, সেই টাকা দিয়ে আপনি প্রতি মাসে খাবেন। তো দেখবেন আপনার সেই 5 কোটি টাকা কি বাড়তি হইতাছে? কোনো ব্যাংক ব্যালেন্সে কিচ্ছুতে রাখবেন না। কারণ আপনার 5 কোটি টাকা যদি ব্যাংকে রাখেন, তাইলে আপনার ব্যাংকওয়ালারা আপনাকে একটা ইন্টারেস্ট দিবে, তাইলে আপনি আমাকে গালি দিবেন, ঠিক আছে? গালি দিবেন যে আমারে ফেরাউন কইবেন, নয় ইহুদির বাচ্চা কইবেন, এরকম করে গালি দিবেন। তো গালি দিবেন না, আমি টেস্ট করতে বলেছি। আপনি টেস্ট করেন, 500 কোটি টাকা নিয়ে আপনি একটা জায়গাতে, আপনার বাসা না মসজিদে আপনি বসে প্রতি মাসে আপনার যদি 2 লাখ টাকা খরচ হয় আপনার ফ্যামিলিতে, তাহলে আপনার প্রতি মাসে 2 লাখ করে আপনি খরচ করে দেখেন। খরচ করে দেখা আপনার যে বাসাতে 5 কোটি টাকা রাখবেন, সে 5 কোটি টাকা কোনো ব্যাংক ব্যালেন্সে ইন্টারেস্টে রাখবেন না। আপনার হালাল টাকা আছে, হালাল টাকা নিয়ে 5 বছর বসে বসে খান। দেখবেন এই 5 বছরে আপনার একটা টাকাও বাড়বে না, কমবে। যখন আপনি বিজনেস করবেন, ব্যাংকে টাকাটা রাখবেন, একটা ইন্টারেস্ট হবে, তখন আপনার কমতি হবে না। আল্লাহ আপনাকে ওইখান থেকে একটা চালানের মাধ্যম চালাইয়া দিবে। ধরেন আপনার পকেটের টাকা আমার কাছে আসছে, আমার পকেটের টাকা আপনার কাছে গেছে, জিনিসটা কিন্তু ওরকমই মাধ্যম। তো আমি যে স্যারের মাধ্যমে করি, আমার স্যারও চাকরি করে, তো আমি ওনার মাধ্যমে চাকরি করি। তো ওই হিসাবে আমার ফ্যামিলি, আমি নিজে চলি পৃথিবীতে এরকমই। তো আমি যে বললাম যে আল্লাহ এই পৃথিবীর মালিক, পুরো পৃথিবীর মালিকে হলো রব্বিন আলামিন। তো রব্বিন আলামিন, পুরো পৃথিবীর মালিক রব্বিন আলামিন, আমার খোদা, আমি যাকে সেজদা দিই, যাকে আমি স্মরণ করি যে একজন মালিক আছে। তো আপনার আর আমার সবারই মালিক, আদম জাতের সবাই উনি সৃষ্টিকর্তা মালিক। তো উনি গায়েবী হিসাবে যদি দিতেন, তাহলে একজন ভিক্ষুক চোখের পানি ফালাইয়াও ওনাকে ডাকে। এমনও লোক আছে পৃথিবীতে, এমনও লোক আছে যে চোখের পানি ফালাইয়াও হইলো আল্লাহকে স্মরণ করে, ডাকে। তো সেই ডাকে আল্লাহ সাড়া দেয়, অবশ্যই সাড়া দেয়। তো সাড়া দিলে কিন্তু আল্লাহ ডাকে যে সে চোখের পানি ফালাইয়া, তাইলে আল্লাহ যে স্বর্ণের খনিটা এই পৃথিবীতে উৎপাদন করেছে, হ্যাঁ, সৃষ্টি করেছে উনি, উনি যে স্বর্ণের খনিটা সৃষ্টি করেছে, তাইলে উনি তো যে বান্দা ওনারকে এত টাকা ডাকে, তো সে বান্দাকে সে গায়েব মালিকে আল্লাহ পাক রব্বিন আলামিনে গায়েবী হিসাবে ওনাকে ঘরের ভিতরে স্বর্ণের খনি তো দিতে পারে। তো এই স্বর্ণের খনি আবার সরকার আত্মসাৎ কেন করে? অনেকে কিন্তু স্বর্ণের খনি আত্মসাৎ করে এই স্বর্ণটা আসে, কিন্তু স্বর্ণের খনি আছে, সব জায়গাতে আছে।
তেলের খনি টুনি থেকে সব কিছু উনি সৃষ্টিকর্তা মালিক। কিন্তু <clears throat> উনি মহান রব্বিল আলামিন ইচ্ছা করলে ওনার বান্দাগুলারকে দিতে পারে, দেয় না। কিন্তু আপনার মাধ্যম হয়। যখন আমরা মসজিদে নামাজ পড়তে যাই, তখন হুজুরে বলে, আল্লাহর হস্তে মসজিদে দান করে, সওয়াব হবে। 1 টাকা দান করলে 70 টাকা সওয়াব পাবেন, এরকম বলে। <clears throat> তো ওই আমাদের যে আলেম সাহেব, আলেম সাহেব তো, আমি নামাজ কম পড়ি, আমাদের আলেম সাহেব তো 1000 মুসল্লি নামাজ পড়ায়, 500 মুসল্লি নামাজ পড়ায়, 100 মুসল্লি নামাজ পড়ায়, তাইলে উনি কেন বেতন ধার্য করে? উনি কেন বেতন ধার্য করে? উনি তো একজন ইমানদার ব্যক্তি। তো ওনাকে আল্লাহ বেতন নিতে বলে কেন মসজিদের থেকে? নামাজ পড়তে গেলে মসজিদের দান বাক্সা সামনের দিকে চলে আসে, তাইলে আল্লাহ তো ওনাকে দিতে পারে। স্বর্ণের খনি দিলে উনি মার্কেটে বেচা, সেই স্বর্ণ বাজার করে খাইলো তার বউ ছেলে পেলে নিয়ে। কিন্তু মাধ্যম, আপনি একজন, আমি আপনার চাকরি করলাম, আপনি আরেকজনের চাকরি করলেন, এরকম আল্লাহ দিছে একজন মাধ্যম। তো সে মাধ্যমটাই আল্লাহ চালায় রাখছে। তো সেটাই হলো, যখন একজন ভিক্ষুকরে, একজন ভিখারি যখন আপনার কাছে হাত পাতে, আপনি 1000 টাকা, 10,000 টাকা একজন ভিখারিকে দিচ্ছেন না, আপনি দিচ্ছেন কত? 2 টাকা না 5 টাকা না 10 টাকা। কিন্তু সে ভিখারি খাবে না লোবে না কি করবে, না ঘর ভাড়া দিবে না কিছু করবে, এরকম ভাবে তার টানা খিচা থাকেই। সে কিন্তু 10 কানি সম্পত্তি কেনার মালিকও হয় না। তো আল্লাহ ওনাকে যদি 80 বছরও বাঁচায় রায়, ওই 80 বছর পরে উনি ওই ভিক্ষা চাইতে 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 মারা যায়। কিন্তু <clears throat> আল্লাহর নামে ভিক্ষা চাইতে চাইতে উনি ঢাকা শহরে একটা 10 তলা বিল্ডিংও করতে পারে না, উনি কিছুই করতে পারে না। তো এই ভিক্ষা চাইতে চাইতে উনি কিন্তু মারা যায়, উনি হাতপাল করে, উনি এন্তেকাল করে, পৃথিবী ত্যাগ করে। এখন আখেরাতে যদি আল্লাহ পাক রব্বিল আলামিনে যদি পুরস্কার দেয়, তাহলে সমাজের মানুষকে দেখলো? দেখলো না। কারণ আল্লাহ ওনার জন্য পুরস্কার আখেরাতে রেখেছে। কবে যে আল্লাহ এই পৃথিবী ধ্বংস করবে, একমাত্র উনি জানে। পৃথিবীটা ধ্বংস কবে করবে একমাত্র উনিই জানে। হাশরের ময়দানে যত হাজার লোক শুয়ে আছে গোরস্থানে, তো হাশরের ময়দানে কবে যে ওই লোকগুলা যাইবো, সেই অপেক্ষা বসে আছে। ঠিক আছে, তো ভিডিওটা লম্বা হচ্ছে, আমি আপনাদেরকে পরে বাদবাকিগুলা বলবো, আপনারা রাগ করবেন না। কোনো ভাই যদি রাগ করেন আমাকে ক্ষমা করে দিবেন, আমার কোনো কথা যদি ভুল হইয়া থাকে আমাকে ক্ষমা করে দিবেন। তো খোদা হাফেজ।